স্ট্রিট ফুড এমন একটা খাবার যেটা দেখলে আসলে নিজেকে কখনো কন্ট্রোল করাই যায় না। বাংলাদেশের অভ্যন্তরীণ যতগুলো স্ট্রিট ফুড রয়েছে অধিকাংশগুলোই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ব্যাপক মাত্রায় ক্ষতিকর। ক্ষতিকর হলেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং একেবারে পিওর জিনিস দিয়ে যখন স্ট্রিট ফুডগুলো বানানো হয় তখন কিন্তু সেটা একটু আধটু উপভোগ করাই যেতে পারে। বরাবরই আমি বলে থাকি, রাস্তার পাশের বানানো এই যে রোল, তারপরে সিঙ্গারা, পুরি, সমুচা, টিক্কা, এগুলো প্রচুর পরিমাণে ক্ষতিকর। তারপরেও অবশেষে আমি আপনাদের বলতে বাধ্য হব যে আপনারা যখন এই প্রান্তে এসে থমকে দাঁড়াবেন তখন কিন্তু এই রোলটা ট্রাই না করলেই একেবারে মিস করে ফেলবেন। আপনাদের জনমনে প্রশ্ন থাকতে পারে যে আপনি তো প্রত্যেকটা ভিডিওতেই বকবক করেন যে এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, খাবেন না, হ্যান ত্যান, তাহলে এবার কেন সাজেস্ট করতেছেন? চলুন তাহলে সেই গল্পটা শুনে নেওয়া যাক।
বৃষ্টি স্নাত এই দিনে আমরা রয়েছি এখন ডিএন মেডিকেল সার্ভিসের সামনে। তো ডিএন মেডিকেল সার্ভিসের সামনে কিন্তু বেশ কিছু স্ট্রিট ফুড রয়েছে। আসলে স্ট্রিট ফুডগুলো এই বৃষ্টির মধ্যেই সবথেকে বেশি মজা হয়। যদি আমাদের ঘরে বানিয়ে খাওয়া যায় তাহলে সবথেকে বেশি মজা। আর যেহেতু আমরা ঘরে তৈরি হয় না, তারপরে যদি বাইরে থেকে একটু উপভোগ করি সেটাও আসলে কোনো অংশেই মন্দ নয়। তো আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে এখানে। তো গিয়ে দেখি ওইখানে রোল কিন্তু আমরা আগে একবার ট্রাই করেছিলাম, ভালোই লাগছে। আসলে এই বৃষ্টির মধ্যেও যে মানে জীবিকার তাগিদেই মূলত, এর পিছনে থাকে পরিবার, সংসার, পরিজন, তারপর হচ্ছে বাচ্চা, বউ বাচ্চা, বাল বাচ্চা সব কিছু নিয়েই আর কি। তো এগুলোর জন্যে আসলে এত কষ্ট করে ওই বৃষ্টির মধ্যে ছাতা মাথায়, তারপরে কাঠফাটা রোদে পরিশ্রম করেই যায় পুরুষ হচ্ছে মানে পুরুষ এগুলোই। তো আমরা এখানে গিয়ে একটু দেখি যে তার কি কি আছে, তারপর হচ্ছে একটু ট্রাইও করবো। অনেকদিন আগেই ভাবছিলাম আপনার দোকানে একটা ভিডিও করুম, বুঝছেন মিয়া ভাই, আয় পড়ছি কিন্তু। হ্যাঁ, আপনি বৃষ্টি বৃষ্টির মধ্যে দোকান নিয়ে বয়ে পড়ছেন, আমি তো মনে করছি দোকান আজকে মনে নাই, তাই নাই?
আমার ভাই বন্ধ থাকে না, আমি দোকানে বেড়ে বেড়ে গেলে ঘুরবে গেলে তাহলে বন্ধ থাকে, বন্ধ
আচ্ছা আচ্ছা, এটাই কি এটা আবার জোড়াতালি দিলেন নি?
আসছে একটু তেল ঢুকবো,
ফাটলে তো ফাটলে আরো মজা বেশি না, এটার মধ্যে তেল যদি ঢুকে যায় ভিতরে।
তেল ঢুকলে খাওয়া যাবে না।
আমরা কিন্তু এগুলার মানে এগুলোর প্রতি আমাদের একটা ধারণা হয়েছে এগুলো খাইলে গ্যাস্ট্রিক হয়। আসলে এই বিষয়ে আপনার মতামত কি মিয়া ভাই?
ভাই গ্যাস্ট্রিক হয় ভাই যদি তেলটা খারাপ হয়,
মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা এটা অবশ্য কথা সত্য।
তেলটা যদি খারাপ হয়, যদি আপনার সমস্যা হয়।
অনেক দোকানে আমরা দেখি যে মানে পুরোনো তেল দিয়েও আসলে চালাই দেয়।
আমার কড়াটা দেখছেন, 10 বছর ধরে কড়াটা ব্যবহার করতে হবে, 10 বছর ধরে ব্যবসা বেড়েছে, 10 বছর ধরে আমি নিজে
হ্যাঁ, কড়াই একদম নতুন, 10 বছর হয়ে গেছে বয়স। ওরে বাবা, আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে তেলটা খাই, তেলটা যদি এরকম মানে অরিজিনাল হয় বা ভালো হয়, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য মোটামুটি হলেও চলে, যদিও তৈলাক্ত জিনিস খুব একটা ভালো নয়।
2 বছর করে নাই ভাই, খারাপ হয়।
তারপরে আমাদের রয়েছে সস, মানে এই সসটা কোথায় বানানো, নিজের বানানো নাকি?
হ্যাঁ নিজে বানানো।
আচ্ছা, সসটাও কিন্তু নিজের বানানো, এটাও কিন্তু একটা সুন্দর জিনিস। আমাদের দেন রুল দেন তো দুইটা, একটা কাগজে ট্রাই করি।
বৃষ্টি সকাল থেকে বৃষ্টি, বৃষ্টি আবার কমেও না। এখানে যে সসটা রয়েছে, সস কিন্তু নিজের হাতে বানানো, তো সসটা মোটামুটি ভালোই হবে আশা করি। মামা নেন, এটা ট্রাই করেন, বিসমিল্লাহ বলেন। ঠিক আছে? হ্যাঁ আচ্ছা নেন নেন, ধরেন এটা ধরেন। হ্যাঁ হ্যাঁ। আর বৃষ্টির সময় কিন্তু এই দোকানে ব্যাপক পরিমাণে সমাগম, মানে বৃষ্টি ছাড়া কিন্তু ব্যাপক পরিমাণে সমাগম থাকে, বৃষ্টির মধ্যেও হবে। আর হচ্ছে হসপিটালের সামনে তো মানুষের আনাগোনা সবসময় থাকেই। সর্বোপরি হচ্ছে বেশি হবে যখন বৃষ্টি কম হবে। আর তাছাড়াও হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বৃষ্টির মধ্যে মানুষের এই ভাজা পোড়া ব্যাপক পরিমাণে প্রিয়। আমরাও কিন্তু সেই সুবাদে ঘরে বসে নেই, মাথার উপরে বৃষ্টি একেবারে পড়তেছে আর কি, তারপরেও চলে আসছি এখানে এটা খাওয়ার জন্য।
হ্যাঁ,
সস কি দিয়ে বানাইছেন? এটা টকটক লাগে, তেঁতুল আছে এটার মধ্যে?
হালকা তেঁতুল আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, আর পাঁচফোড়ন আছে,
তেঁতুল, তেঁতুল আর কি, ও এর জন্যই তো টকটক লাগতেছে। যাই হোক, এটার মধ্যে একটা মজা আছে, টক টক সস।
চিনি আছে।
এই যে মানুষের নিরন্তর ছুটে চলা বা পরিশ্রম করা, সবগুলোই কিন্তু জীবিকার তাগিদে।
কি দিয়েছেন?
ভিতরে আলু আছে, আর হলো আপনার মশলা আছে, কাঁচামরিচ আছে, ভিতরে এক মুরগির মাংস আছে। আর প্রত্যেকটার মধ্যে,
প্রত্যেকটার মধ্যে থাকে তাই আর কি, মানে মজা লাগতেছে তো।
প্রত্যেকটার মধ্যে থাকে।
আচ্ছা, এটার মধ্যে মুরগির মাংস আছে, এটা আরেকটু সস দেন আমারে, সসটা ভালো লাগছে।
নর্মালি স্ট্রিট ফুড খাবারের জন্য যেই সসটা ইউজ করা হয় সেটা কিন্তু অধিকাংশই অস্বাস্থ্যকর, কিন্তু এখানে যে সসটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একেবারেই পিওর, মানে শতভাগই পিওর বলা চলে, কারণ এই মিয়া ভাই নিজের হাতেই বাসা থেকে বানিয়ে নিয়ে আসছে। এটাকে বলা হয়েছে স্পেশাল সস, কারণ এটাতে ব্যবহৃত হয়েছে তেঁতুল, সেই সাথে ব্যবহৃত হয়েছে বেশ কিছু গরম মশলা, যার ফলে সসটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। এই ভাজা পোড়া অতিমাত্রায় খাওয়ার কারণে আমার কিন্তু গ্যাস্ট্রিক হয়েছে এবং সেটা কিন্তু আমাকে ব্যাপক পরিমাণে যন্ত্রণা দেয়, যার ফলে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর ভাজা পোড়া খাবোই না। কিন্তু বিশ্বাস করেন, এখানকার এই রোল খাওয়ার পরে আমার মনে হয়েছে যে বারবার খাওয়া উচিত। অবশ্য সব জায়গার রোল এরকম মজা হয় না, আর সবারটা আসলে পিওর বলাও চলে না, কারণ পিওর থাকেও না। একেবারে চুবিয়ে তেলের মধ্যে ভাজা এই রোল দেখলেই কিন্তু আমার ভিতরে কেমন যেন বুকটা জ্বলে ওঠে, যার ফলে আমি অনেক দিন হলো রোল খাই না। কিন্তু এখানে এসে দুইটা রোল খাওয়ার পরে মনে হলো যে না, এটার মধ্যে কিন্তু দারুণ একটা মজা আছে। আর এটার মধ্যে স্পেশালি ব্যবহার করা হয় মুরগির মাংস। সবথেকে স্পেশাল যেই বিষয়টা দোকানদার আমাকে শুনিয়েছেন সেটা হচ্ছে তার এই যে ব্যবহৃত কড়াই, সেটার বয়স নাকি 10 বছর, কিন্তু দেখেন কড়াইটা কতটা পরিষ্কার। এছাড়াও অন্যান্য স্ট্রিট ফুডের বেলায় আমরা যেগুলো দেখি সেটা হচ্ছে আজকের ব্যবহৃত তেলগুলো অতিরিক্ত যা থাকে সেগুলো আগামী দিনের জন্য রেখে দেয় এবং সেগুলোই মিক্স করে চালিয়ে দেয়। সেটা কিন্তু ব্যাপক পরিমাণে আনহাইজেনিক, আমাদের শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য অতিমাত্রায় ক্ষতিকর সৃষ্টি করে। কিন্তু এই মিয়া ভাই প্রত্যেক দিনেরটা দিন সোল্ড করে দেয়, মানে অল্প জিনিস নিয়ে আসে, খানিকের মধ্যেই আসলে বিক্রি হয়ে যায়, যার ফলে তাকে পুরাতন কোনো জিনিসই ইউজ করতে হয় না। এটা অবশ্য খুব সুন্দর একটা বিষয় ছিল, যার ফলে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এখানে এসে অবশ্যই রোল ট্রাই করবেন। রোলের সাথে ব্যবহৃত স্পেশাল সসের ডিব্বা হচ্ছে এই যে, এখানে তিনি মাত্র 5 লিটার সস নিয়ে আসেন বাসা থেকে বানিয়ে প্রত্যেক দিন, সেটা অল্প সময়ের মধ্যেই একেবারে সোল্ড হয়ে যায়। এমনিতেই ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষগুলো কিন্তু ভোজন রসিক, আর সেই ভোজনের মধ্যেই জায়গা পেয়ে থাকে এরকম ভাজা পোড়া অতিমাত্রায়। এই দোকানের লোকেশন হলো করমালির মোড়ের একেবারে ডিএন মেডিকেল সার্ভিসের সামনেই। এখানে যেহেতু চলতি পথ, সেহেতু কিন্তু ব্যাপক পরিমাণে মানুষের যাতায়াত রয়েছে এবং তারা সবাই চলতি পথে যাওয়ার সময় এখান থেকে রোল কিনে উপভোগ করেন। ওই যে বলছিলাম, ভাজা পোড়ার প্রতি আমাদের হিডেন একটা লোভ সবসময় কাজ করে, আর সেটা কিন্তু কখনোই সামাল দেওয়া যায় না। আর তার উপর যদি হয় এরকম ঝুম বৃষ্টি, বৃষ্টির সময় তো ভাজা পোড়া একেবারে বৃষ্টির আনন্দটাকেই দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। ঝড় বৃষ্টি তুফান আলো অন্ধকারকে উপেক্ষা করেও কিন্তু এই দোকানদার সবসময় এখানে তার দোকান নিয়ে বসেন। অতএব আপনারা যখন চলতি পথে এখান থেকে যাবেন, কখনোই কিন্তু এখানের একটা রোল ট্রাই করতে ভুলবেন না। এই রোলের রয়েছে স্পেশালিটি, যেটা কিন্তু আসলে বকবক করে শেষ করা যাবে না। যদি আপনারা ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। অতএব রাখছি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।